হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার নতুন ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, আজকে সোমবার, একদম সপ্তাহের প্রথম দিন, আর আজকের থেকে স্বপ্ন পূরণের সময় শুরু। তো দেখো, সকাল সকাল তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি, আজকে কাজ করে নিচ্ছি আর কি, যেহেতু বেরোতে হবে। আর কোথায় বেরোতে হবে, কোথায় যাও, সবটাই তোমাদেরকে বলবো। তো দেখো, সবার আগে জানলাটা খুলে দিই, কেন আকাশটা দেখছি সকাল থেকেই মেঘলা করে আছে। আর মেঘলা করলেও কিছু করার নেই, ঝড় বৃষ্টি হলেও যেতে হবে। সেই মনে হয় যেতে হয়, মানে যেমন স্বপ্ন পূরণ করার জন্য যে আমাদের যেতে হয়, ঝড় বৃষ্টি যাই হোক। তো তাড়াতাড়ি করে দেখো কাজটা সেরে একদম স্নান করে ঠাকুরটা পুজো দিয়ে নিয়েছি। আর আজকে আর রান্না বান্না কিচ্ছু করতে পারলাম না, কেন অনেক দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে মানে বেরোতে হবে তাড়াতাড়ি, তো দেরি করলে চলবে না, যেহেতু স্বপ্ন পূরণের জন্য যেতেই হবে। তো দেখো, একটু জল খেয়ে, ওষুধটা খেয়ে একটু জল নিয়ে নিই বোতলে, আর দুটো বোতল ভরে রেখে যাই। তারপরে এসে আবার যা হোক তাড়াহুড়া করে কিছু কাজ করে কিছু রান্না করে নেব। এখন তো রান্নার সময় নেই। আর হাজব্যান্ড যাবে বলেছে, জানি না ও ওইখান থেকে যাবে কি বলতে পারছি না, বলেছে যাবে। তো আমি ওষুধটা খেয়ে নিলাম, থাইরয়েডের ওষুধ, আর এখন বেরিয়ে পড়বো। তো দেখো, ফিল্টারটা দেখছি জলটাও প্রায়, এখন ফোন করলে হবে না, এখন যদি জলটা দিতে দিতে দেরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রেডি রেডি হয়ে বেরিয়ে এসেছি। আর এখন এসেছি আমরা স্টেশনে। তা আমার বন্ধুরা ভাবছে আমি কোথায় যাচ্ছি। আমার মেয়ের স্বপ্ন পূরণের জন্যে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো এই প্রথম স্বপ্ন পূরণের জন্য প্রথম পা বাড়ালাম। তো দেখি না কোথায় ভাগ্যে নিয়ে, ভাগ্যটা কোথায় গিয়ে থামে বন্ধুরা। তো তোমরা দেখতেই পাবে, বাকিটা সব কিছুই তোমরা জানতে পারবে, সবই শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো, এত গরম, তার মধ্যে মেঘলাও করে আছে, কিন্তু একটা ভাবসা গরম লাগছে। আর ওই যে হাজব্যান্ড এসছে, ও আগে যাচ্ছে, আর আমি আর মেয়ের সাথে যাচ্ছি, ও আগে আগে যাচ্ছে আর কি। তো যাই হোক, আর এখানে একটু ফাঁকাই আছে। মেয়ে বলছে, মামা এত গরম লাগছে। আমি বলছি, কিচ্ছু করার নেই সোনা, গরম লাগলেও যেতে হবে। তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকে মেয়ের প্রথম মানে ব্যাচ ভর্তির জন্য, তো সেখানে যাচ্ছি মেয়ে আর আমি। ওখানে গিয়ে মেয়েকে ভর্তি করব। মেয়ে আর আমি বলতে ওর বাবাও যাচ্ছে, কিন্তু সে আগে যাচ্ছে।
আর মেয়ে তো টেনশন করছে, তো আমি বলছি কোনো টেনশন করিস না, যা হবে ভালোর জন্যই হবে, সবার আশীর্বাদ সব কিছু নিয়েই তো যাচ্ছি না, তো ঠিক যা হবে এখন থেকে সব শুভ শুভই হবে। তো দেখো চলে এসেছি প্ল্যাটফর্মে, আর এখানে এসে দেখছি কটায় ট্রেন আছে। আর যেখানে যাচ্ছি বন্ধুরা, ব্যারাকপুরে যাচ্ছি, ওখানে একটা ব্যাচে নিতে হবে। ভেবেছিলাম ফার্স্ট টাইম যে আকাশেই ভর্তি হবে, কিন্তু না, ওখানে মেয়ে ভর্তি হতে চাইছে না, মেয়ে চাইছে অন্য ব্যাচে। তো যাই হোক, একটা এক্সামের জন্য নিয়ে নিলাম, সাথে থাকো সবটাই জানতে পারবে। তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এসে এত তাড়াহুড়া করে কিছু করতে পারিনি গো, শুধু ডাল করেছি, এখানে ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, এটাই আজকে আমাদের দুপুরের মেনু। আর তাছাড়া কালকে তো সানডে ছিল, চিকেন খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে সিদ্ধ ভাতই ভালো। আর যা গরম পড়েছে, তো এসে তাড়াহুড়া করে এটাই রান্না করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, সাথে থাকো, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, বাকিটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। আর এই দেখো এখানে কেচে জামা কাপড় কতগুলো মেলে গেছিলাম, তো দেখছি শুকিয়ে গেছে নাইটিগুলো, তো এগুলো তুলে ফেলবো, তুলে আবার এগুলো গুছিয়ে নেব তাড়াতাড়ি করে, কাজের তো শেষ নেই। তো যাই হোক, নাইটিগুলো একটু হালকা এ আছে, আর সবগুলোই কেচে দিয়েছিলাম এসে, আর সকালবেলাও যে ধুয়ে দিয়েছিলাম, এসে আবার যেগুলো ধুয়ে দিয়েছি, গরমে এসছি তো ঘামটাম না ধুলে ভালো লাগে না, তাই না বলো? তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাও হয়ে গেছে। আর দেখো আমি আবার সেই সংসার চলে এসেছি বাসন টাসন গুছাতে, বাসন গুছিয়ে তারপরে রাতে আর ভাবছি কিছু রান্নাবান্না করবো না, বাসনগুলো গুছিয়ে নিই। ওই দুপুরে এসে যে রান্না করেছি না, ওটাই আর কি রয়েছে, তো ওটাই হয়ে যাবে আর কি রাতে, আর কিছু করার দরকার নেই। মেয়ে বললো মাম্মাম ভালো লাগছে না, আসলে অনেকটা বেলায় খেয়েছি, তারপরে মেয়ের ওখানে আজকে ভর্তি হলো, হওয়ার পরে যে একটা প্রথম ব্যাচ ছিল সেই ব্যাচটাও মেয়ে করেছে। তো বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 3:30 বেজে গেছে। এসে আর কি করব, কোনো রকমে ডাল সিদ্ধ, ডাল আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এটাই তো মনে হয় সব থেকে ভালো খাবার বলো। তো যাই হোক, আর আমার তো এই গরমে প্রচণ্ড ঠান্ডা গরমও লেগেছে, তো সে লাগবেই। আর এই বাসনগুলো আবার এখানে রেখেছি, এগুলো থাক, এগুলো পরে মাজা হয়েছে, তো একটু জলটা ঝরে যাক। আর এদিকে যেগুলো আমি নিয়েছি বাসনগুলো গুছিয়ে, এগুলো আগে গুছিয়ে ফেলি। আর প্রায় 7টা 8টা বাজতেই যায়, কেন একটু দেরি করে এসে শুয়েছি, তো একটু টাইম হয়েছে। আর এখানে দেখো ওই যে দুপুরে যে এসে রান্না করেছিলাম, আলু সিদ্ধটা রয়েছে, আর ডালটা আর কি গরম করে নিচ্ছি, কেন এছাড়া কিছু করার নেই। মেয়ে বললো এটাই আজকে খেয়ে নেবে, আর কিছু করতে হবে না। তো আমি বললাম ভালোই হয়েছে, আর করতে হলে ইচ্ছাও নেই, কেন সকালবেলা বেরিয়েছি তাড়াহুড়া করে, আর দেখবে একবার বেরোলো না এসে কিছু করে পরে আর যেন ইচ্ছেই করে না আর কি, তাই না বলো? তো যাই হোক, ডালটা দেখলাম একটু ফুটুক, না ফুটলে ঠিকঠাক হচ্ছে না, টকবক করে ফুটছে, ফুটে যাক। আমি এদিকে জামা কাপড়গুলো কেচেছিলাম না, সেগুলো এখনও আর এখানে দেখো চিনিটা শেষ, তো ভাবলাম চিনিটা একটু ঢেলে নিই, কারণ সকালে যেহেতু হাজব্যান্ড ছাতু খেয়ে যায় তো সকালে লাগে। আর আমি না বাসি জামা কাপড়ে কোনো কিছু ধরি না, সব কিছু রাতেই রেডি করে রেখে দিই। তো এই জন্য আর কি এখনই সব চিনিটা ঢেলে রেডি করে রেখে দিই। আর মেয়ে একটু শুয়েছে, অনেক এসছি তো এসে ও ক্লান্ত, ক্লাস করতে হয়েছে। তারপরে আর এরপর থেকে অনলাইনে ক্লাস হবে, আর যেদিন পরীক্ষা হবে মানে এক্সাম হবে সপ্তাহে দুটো করে, ওটার জন্য আলাদা একটা 12,000 টাকা দিয়ে ফর্ম নিলাম। আগে ছিল 12,000 টাকা, আর আগেরবারও 12,000 টাকাই নিয়েছি, কিন্তু এবার একটু বেশি। আর এবার তো জানো কেন এটা একটু হলো। তো যাই বন্ধুরা, এই যে এই বাসনগুলো আবার ভাবছি না তুলেই ফেলি একবারে, আবার পরে তুলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওতে কিছু ভালো লেগে থাকে, এই বাসন গুছানো দিয়েই শেষ করছি আজকের ব্লগটা। কিছু ভালো লাগলে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক 12টায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, good night. দেখো।